পিঠাপুলির দেশ আমাদের এই বাংলাদেশ। আমরা কিন্তু এই কথাটার সাথে সবাই খুব পরিচিত। ছোটোবেলা থেকে বড়বেলা পর্যন্ত এ কথাই শুনে আসছি, বাংলাদেশে বারো মাসে তেরো পার্বণ হয়ে থাকে আর ছয় ঋতুতে বিভিন্ন ধরনের পিঠাপুলি তো আছেই আছে। এছাড়াও রয়েছে এক এক দেশের এক এক পিঠা, এক এক দেশের এক এক রকম আয়োজন, তাই নয় কি? আসসালামু আলাইকুম, হ্যালো ফুডিজ, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নোয়াখালী লক্ষ্মীপুরের বিখ্যাত একটি পিঠা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এতক্ষণে লুক দেখে বুঝেই গিয়েছেন আমি কোন পিঠার কথা বলছি। আজকে আমি কথা বলছি নারকেলের লিচু পিঠা। আর এখন আমরা নারকেলের লিচু পিঠা বানাবো। তাহলে চলুন উপকরণগুলো দেখে নেই। ইনগ্রিডিয়েন্ট লিস্টে সবার প্রথমে লাগছে হচ্ছে আমাদের নারকেল। হ্যাঁ বন্ধুরা, যেহেতু নারকেলের পিঠা, নারকেল তো লাগবেই। আমরা প্রথমে নারকেলটাকে খুব সুন্দর করে করিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই ক্ষেত্রে একটা হ্যান্ড গ্রেটারও ব্যবহার করতে পারেন। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। অবশ্যই খেয়াল রাখবেন নারকেলের পরিমাণের থেকে চিনির পরিমাণটা যাতে বেশি না হয়। তাহলে যখন আপনারা পিঠাটা বানাবেন তখন দেখা যাবে যে চিনির ফ্লেভারটা খুব ভালোভাবে আসছে, কিন্তু নারকেলের যে স্মেল, নারকেলের যে ফ্লেভার, তা কামড়ে কামড়ে পড়বে না। সেই জন্য আপনারা চিনিটা একটু বুঝে ব্যবহার করবেন। এখন নারকেল আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কতটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে চিনির দানাগুলো একদমই না থাকে। অবশ্য কয়েকটা দানা একটু একটু থাকবে, আর চিনি থেকে এবং নারকেল থেকে একদম ভিজা ভিজা একটা ভাইব আসবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে এই ক্ষেত্রে আটাও ব্যবহার করতে পারেন। এখন ময়দা দিয়ে আবার সুন্দর করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আমরা বেসিক্যালি এই ময়দা দিয়ে নারকেলের যে নারকেল চিনির যে পানিটা বের হয়েছে, যে নারকেলের যে দুধটা বের হয়েছে, তা দিয়ে হচ্ছে একটা ডো বানাবো। তাই আপনারা ময়দাটা বুঝেই দিবেন। আর এই তো বলতে বলতে আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি একটু করে তেল এখানে ব্রাশ করে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। যেহেতু আমরা এখানে নারকেলের ডো বানিয়েছি সেই জন্য ডোটা কিন্তু একটু স্টিকি স্টিকি হবে। আজকে আমি পিঠাটা একটা ঢাকনার সাহায্যে বানাবো, সেই জন্য একটা ঢাকনাকে খুব সুন্দর করে ধুয়ে তাতে একটু তেল ব্রাশ করে নিলাম। তেলটা ব্রাশ করার কারণ হচ্ছে আমার যে নারকেলের ডোটা সেটা কিন্তু নর্মাল ময়দার ডোর মতো হবে না, একটু স্টিকি, সেই জন্য উঠে আসতে একটু প্রবলেম করে। তাই আপনারা যদি একটু তেল লাগিয়ে রাখেন তাহলে সেটা সুন্দর করে উঠে আসবে।
আর এই পর্যায়ে বলার মতো তো তেমন কিছু নেই। এখানে আপনারা একটু একটু করে নিয়ে এভাবে হচ্ছে চাপ দিয়ে নারকেলের এই পিঠাটা বানাতে পারবেন। আমি আপনাদের জন্য অনেকগুলো নারকেলের পিঠেই বানিয়ে দেখিয়েছি। সবার প্রথমে আপনারা অল্প একটু করে নিয়ে দু হাতের, আমি যেভাবে করেছি বেসিক্যালি এইভাবে করে হচ্ছে একটু গোল করে নেবেন। একটু গোল করে লম্বাটে শেপ করে নিয়ে তারপর হচ্ছে এই ঝাঁঝটা বা এই ঢাকনাটার মধ্যে দিয়ে হচ্ছে এরকম করে সুন্দর করে চাপ দিয়ে বের করে নেবেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর করে ডিজাইন হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু কয়েকটা পিঠাই আপনাদেরকে ডিজাইনটা করে দেখিয়েছি। আসলে এক এক জায়গার এক এক রকম পিঠা হয়, তাই না? এই যে নোয়াখালী, লক্ষ্মীপুরের সাইডের মানুষজন এই পিঠাটা খুব পছন্দ করে। আমারও কিন্তু খেতে খুবই ভালো লাগে, সেজন্য আমিও মাঝে মধ্যে বানিয়ে ফেলি। আর এই তো বলতে বলতে আমি কিন্তু পিঠাগুলো ডিজাইন দিয়ে ফেলছি। আপনাদের সুবিধার জন্য আমি ঢাকনাটা হাতে নিয়ে করেছি। আপনারা ঢাকনাটা একটু কোনো একটা টেবিলের উপর রেখে যখন পিঠাটা ওইভাবে ডিজাইন করে ফেলবেন তখন দেখবেন খুব ইজিলি ডিজাইন হয়ে যাচ্ছে। এই তো আমি আপনাদেরকে এখানেও প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারাও এই প্রসেসটাই ফলো করবেন। এভাবে ঘুরিয়ে নিলে পিঠাটার গায়ের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই তো আমার পিঠা বানানো কিন্তু শেষ। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠার গায়ে কি সুন্দর ঢাকনার যে একটা ডিজাইন থাকে, চারকোনা চারকোনা এরকম ডিজাইন হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা একটা ঝাঞ্ঝুরের সাহায্যেও করতে পারেন। আমরা যে চাল টাল ধুই, তারপর শাকসবজি রাখি, এরকম যে ঝাঞ্ঝুরগুলা বলে, তো এগুলোর মধ্যেও আপনারা এই পিঠার ডিজাইনটা করতে পারেন। আমার ঝাঞ্ঝুর শব্দটা শুনে আবার কেউ আমাকে নিয়ে হাসাহাসি করবেন না, অনেকে এখানে এটাকে চালনিও বলে। সো এক এক দেশে বললামই তো, এক এক দেশে এক এক রকম শব্দ ইউজ করা হয়। সো আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী শব্দ ব্যবহার করবেন এবং এভাবে পিঠার ডিজাইনটা করে নেবেন। এখন আমি চলে গিয়েছি পিঠাগুলো ভাজতে। পিঠাগুলো যেহেতু ভাজতে হবে সেজন্য একটা ফ্রাই প্যান দিয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এই পিঠাটা কিন্তু একটু বেশি তেলে ভাজতে হবে, সেজন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তেলটা যখন একটু হালকা গরম হবে সেক্ষেত্রে আমি এক এক করে পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে তেলটা গরম করে ফেলবেন না, তাহলে পিঠা দেওয়ার সাথে সাথে হচ্ছে পিঠার গায়ে রং চলে আসবে, কিন্তু ভিতরে একটুখানি স্টিকি ভাইবটা থেকে যাবে। আমি এক এক করে সবগুলো পিঠা তেলের মধ্যে ছেড়ে দিলাম।
আর একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যে পাত্রের মধ্যে পিঠা ভাজতে যাই অনেক সময় দেখা যায় যে অনেক বেশি পিঠা একসাথে দিয়ে ফেলি, তখন দেখা যায় পিঠা গায়ে গায়ে লাগার একটা সম্ভাবনা থাকে এবং প্রপারলি সেটা কুক হয় না। সেই জন্য চেষ্টা করবেন একটু যাতে স্পেস থাকে ওরকমভাবেই হচ্ছে পিঠাগুলো ভেজে নেয়ার। এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি পিঠাগুলোকে একটু ব্রাউন কালার করেই ভেজে নিব, তাই একটু দুই সাইড যাতে ব্রাউন কালার হয় সে জিনিসটা খেয়াল রাখবেন এবং একটু উল্টে পাল্টে দোনো সাইড একটু গোল্ডেন ব্রাউন করে পিঠাগুলো ভেজে নেবেন। আমার পিঠাগুলো কিন্তু অলমোস্ট রেডি, আমি পিঠাগুলো এখন তুলে নিচ্ছি। আর এই তো এখন পরিবেশনের পালা। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং পিঠার যে ভাঁজটা আমি দিয়েছিলাম, যে ডিজাইনটা আমি করেছিলাম, তাও কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব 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 মজা ছিল। নারকেল এবং চিনি যে কম্বিনেশনটা ছিল সেটা একদম পারফেক্ট হয়েছিল। আর হ্যাঁ, একটু টিপস, আপনারা যারা এখানে লবণ খেতে পছন্দ করেন তারা চাইলে মিষ্টি জিনিসে একটুখানি লবণ দিতে পারবেন, সেক্ষেত্রে ডোটা মাখানোর সময় একটু পরিমাণে লবণ দিয়ে দিবেন। এই তো আমার পিঠা রেডি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নোয়াখালী বা লক্ষ্মীপুরের বিখ্যাত পিঠা। কেমন হয়েছে পিঠাটি আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর কারা আছেন আমার এখানে যে নোয়াখালীর এসব পিঠা পছন্দ করেন? আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। Thanks for watching.